হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে জানাবো যে আপনারা step by step how to apply, আপনারা কি করে স্টেপ বাই স্টেপ ফর্মটা ফিল করবেন সেটা নিয়ে আজকে আপনাদেরকে এই ভিডিও মাধ্যমে আপনাদেরকে জানাবো। অনেক বন্ধুদের কমেন্ট সেকশানে কমেন্ট আসছিল যে আপনাদের এলডিসি পোস্ট নিয়ে ভ্যাকেন্সি আমি কালকে আপডেট দিয়েছিলাম, সেই ভ্যাকেন্সি নিয়ে কী করে আপনারা স্টেপ বাই স্টেপ ফিল করবেন সেটা আপনাদেরকে জানাবো। এখানটা যেমন আপনাদেরকে বলেছিলাম, কিছুটা আপনাদেরকে ইনফরমেশান জানিয়ে দিই। এখানে আপনাদের বয়স যদি একুশ বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। যদি আপনারা মাধ্যমিক পাস থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে মেল ফিমেল দুজনই এখানে আবেদন করতে পারেন। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। আর এখানে আবেদন করার জন্য আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি এখানে আপনাদের লাগছে না, no application fee for any, এখানে কারো অ্যাপ্লিকেশান ফি লাগছে না। যদি আপনারা সেই ভিডিওটা এখনও দেখেননি ডিটেলস অফ ফুল নোটিফিকেশান, তাহলে আপনারা সেই ভিডিওটা দেখে একটু আপনারা ডিটেলস জেনে নেবেন। আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কী করে আবেদন করবেন। এখানটা যেমন দেখতে পাচ্ছেন এর অফিসিয়াল ওয়েবসাইট, এটা আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। এখানটা আসার পর আপনাদেরকে কি করতে হবে, অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করতে হবে। এখানটা আপনাদের বিভিন্ন রকম আপনাদের ভ্যাকেন্সি লিস্টগুলো চলে এসছে, কোন কোন পোস্টগুলো চলছে সে পোস্টগুলো আপনারা এখানটা দেখে নিতে পারবেন যে আপনাদের আদার্স আরও কোনটা কোনটা আপনারা ফর্ম ফিল আপ করতে চান। এখানটা প্রথম লিঙ্ক যেটা দেখতে পাচ্ছেন, এই প্রথম লিঙ্কের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করতে হবে। যে আপনারা এখানটা ক্লিক করলেন, এখানে আপনাদের এরকম পেজটা ওপেন হবে। এখানে আপনাদের সমস্ত ডিটেলস আপনাদেরকে ফিল করতে হবে। এখানে যা যা ডিটেলস আছে সে সমস্ত ডিটেলস আপনাদেরকে ফিল করতে হবে। তাহলে আপনাদেরকে দেখাই আপনারা কি করে ফিল করবেন, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিই। এখানটা দেখতে পাচ্ছেন পোস্ট অ্যাপ্লাই ফর, কোন পোস্টের জন্য আপনারা আবেদন করতে চান। এখানে কাউন্সিলর পোস্ট আর আপনাদের এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক আছে, মানে এলডিসি পোস্ট আছে। তাহলে আপনাদেরকে দেখাচ্ছি এলডিসি পোস্ট। এলডিসি পোস্টের জন্য কী কোয়ালিফিকেশান লাগবে এখানে আপনাদের অটোমেটিকলি পপ আপ চলে এসছে। যেমন দেখতে পাচ্ছেন কোয়ালিফিকেশান নিডেড মাধ্যমিক। এবার ধরেন আপনারা যদি কাউন্সিলর পোস্টের জন্য আবেদন করেন তাহলে সেরকমই আপনাদের পপ আপ চলে আসবে, qualification needed graduation in psychology. তাহলে এইরকমভাবে আপনাদের বক্সগুলো ওপেন হয়ে যাবে। তাহলে কি করতে হবে, এলডিসি পোস্টের জন্য আবেদন করলাম, ওকে করার পর এখানে আপনাদেরকে নিজের নাম ফুল আপনাদেরকে এখানটা ক্যাপিটাল লেটারে আপনাদেরকে ফিলটা করতে হবে। আপনার যার নাম আছে ফুল আপনারা এখানটা ফিলটা করে নেবেন। তারপরে এখানটা চলে আসেন, আপনাদেরকে অ্যাড্রেস এখানটা বসাতে হবে। এবার যাদের বাড়ি ভিলেজে আছে তাহলে আপনারা এখানটা ভিলেজ দিয়ে দেবেন, যাদের শহরে বাড়ি তাহলে আপনারা শহর হিসাবে এখানটা আপনারা দিয়ে দেবেন। তাহলে ভিলেজ বাড়ি এখানটা ধরেন ভিলেজ লিখে দিলাম, যা আপনাদের বাড়ি আছে এখানটা আপনারা নামটা দিয়ে দেবেন। স্টেট এখানটা ওয়েস্ট বেঙ্গল চলে এসছে। ব্লক বা মিউনিসিপ্যালিটি কোন জায়গায় আপনারা থাকেন, কোন মিউনিসিপ্যালিটি থাকেন সেটা এখানে আপনাদেরকে দিতে হবে। ডিস্ট্রিক্ট আপনাদের কী আছে ডিস্ট্রিক্ট এখানটা আপনাদের দিতে হবে। প্রথম থেকে এখানটা সিটি দিয়ে দিতে হবে। আপনাদের স্টেট কী আছে স্টেট এখানটা দিয়ে দেবেন। ডিস্ট্রিক্ট আপনাদের যা আছে ডিস্ট্রিক্টের নাম এখানটা দিয়ে দেবেন। পিনকোডটা আপনাদের কী আছে সে পিনকোড এখানটা আপনারা বসিয়ে দেবেন।
ব্লক বা মিউনিসিপ্যালিটি আপনাদের এখানে অটোমেটিকলি চলে আসবে। ডিস্ট্রিক্ট হিসাবে আপনারা যা এখানটা বসাবেন অটোমেটিকলি এখানটা আপনাদের চলে আসবে। এবার এখানটা দেখেন যেমন বাড়ি অ্যাড্রেস আপনাদের যদি সেম আছে তাহলে আপনারা এখানটা কপি করে বসিয়ে দিতে পারেন, অথবা আপনারা এখানটা টাইপ করে আপনারা লিখে নেবেন। তাহলে আমি এখানটা কপি করে বসিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখাবার জন্যে। এগুলো সমস্ত ডিটেলস ফিল করার পর এখানটা আপনাদেরকে নিজের মোবাইল নাম্বার এখানটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। এখানটা আপনারা ইমেল আইডি বসিয়ে দেবেন, আপনাদের যা ইমেল আইডি আছে সেই ইমেল আইডি এখানটা দিয়ে দেবেন। ফাদার নেম আপনাদের বাবার নাম যা আছে বাবার নাম এখানটা আপনারা দিয়ে দেবেন। জেন্ডার আপনারা মেল ফিমেল কী আছেন এখানটা আপনারা মেল ফিমেল এখানটা আপনারা দিয়ে দেবেন। কাস্ট মানে ক্যাটাগরি আপনারা কী আছেন, category general, S C, S T, O B C A অথবা ওবিসি বি যা আছেন এখানটা আপনারা দিয়ে দেবেন। তারপরে আপনাদের যা ডেট অফ বার্থ আছে এখানটা আপনাদের অটোমেটিকলি এখানে চলে আসবে। তারপরে আপনাদেরকে এখানটা ডেট অফ বার্থ আপনাদেরকে বসাতে হবে। আপনাদের যা ডেট অফ বার্থ হয় সেই ডেট অফ বার্থ এখানটা আপনারা বসিয়ে দেবেন। সেই ডেট অফ বার্থ বসাবার পর আপনাদেরকে এখানটা রিলিজিয়ান আপনারা কী আছেন এখানটা দিয়ে দেবেন। এপিক নাম্বার, এপিক নাম্বার হলো আপনাদের ভোটার আইডি কার্ড নাম্বার, এখানটা আপনারা ভোটার আইডি কার্ডের নাম্বার এখানটা আপনারা দিয়ে দেবেন। ন্যাশনালিটি এখানটা আপনারা ইন্ডিয়ান দিয়ে দেবেন। এবার আপনাদের যদি ইডব্লিউএস সার্টিফিকেট থাকে তাহলে আপনারা এখানটা ইয়াস করে নেবেন, যদি আপনাদের কাছে নেই তাহলে আপনারা এখানটা নো করে নেবেন। পিএইচ ক্যান্ডিডেট হয়ে থাকলে, হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে ইয়াস করবেন, নালে নো করে নেবেন। এবার এখানটা দেখেন আপনারা এক্সাম পাস মানে আপনারা মাধ্যমিক এখানটা আপনারা বসিয়ে দেবেন। কোন বোর্ড দিয়ে আপনারা পাস হয়েছেন এখানটা বোর্ডের নাম দিয়ে দেবেন। আপনাদের মাধ্যমিকে কী সাবজেক্ট ছিল, মাধ্যমিকের সাবজেক্ট বলে এমন কিছু তো থাকে না, এখানটা আপনারা অল সাবজেক্টস বলে এখানটা আপনারা লিখে নেবেন। কোন সালে আপনি পাস হয়েছেন নিজের পাসিংয়ের এখানটা আপনারা বসিয়ে দেবেন। কত পার্সেন্টেজ পেয়েছেন সে পার্সেন্টেজ এখানটা আপনারা বসিয়ে দেবেন, আপনাদের যা পার্সেন্টেজ আছে। এবার অনেক বন্ধুদের এইচএস পাস থাকে অথবা গ্র্যাজুয়েশন পাস থাকে, তাহলে আপনারা কী করবেন, অ্যাড উপরে ক্লিক করবেন, এখানটা আপনাদেরকে এইচএস পাস এখানটা আপনারা দিয়ে দেবেন। এবার ধরেন আপনাদের শুধু মাধ্যমিক পাস আপনারা আছেন, তাহলে আপনাদেরকে শুধু মাধ্যমিক দিয়ে আপনাদেরকে ছেড়ে দিতে হবে। যাদের এক্সট্রা কোয়ালিফিকেশান এইচএস গ্র্যাজুয়েশন, তাহলে এখানটা আপনারা এইচএস এর ডিটেলস আপনারা বসিয়ে দেবেন। বারো ক্লাসের মধ্যে আপনাদের আর্টস সায়েন্স কী ছিল সেটা দিয়ে দেবেন। কোন সালে পাস করেছেন পাসিং ইয়ার দিয়ে দেবেন, কত আপনাদের পার্সেন্টেজ সেটা দিয়ে দেবেন। এবার আপনাদের যদি মনে হয় যে শুধু মাধ্যমিক দেব, রিমুভ অপশানের উপরে ক্লিক করে আপনারা এখানটা আপনাদের ডিলিট করতে পারেন। এবার এক্সট্রা কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন থাকলে এখানটা আপনারা অ্যাড করবেন, এখানটা আপনাদেরকে গ্র্যাজুয়েশন বসিয়ে দিতে হবে।
কোন বোর্ড দিয়ে হয়েছেন বোর্ডের নাম দিয়ে দেবেন, আর্টস সায়েন্স কমার্স কী আছেন সেটা দিয়ে দেবেন, কোন সালে পাস করেছেন সেটা দিয়ে দেবেন, কত পার্সেন্টেজ সেটা দিয়ে দেবেন। তাহলে এখানটা চলে আসেন, এবার কোয়ালিফিকেশান ডিটেলস আপনাদেরকে দেখে দিলাম আপনারা কোয়ালিফিকেশানগুলো কী করে ফিল করবেন। এবার এখানটা দেখেন যাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আছে তাদেরকে এখানটা দিতে হবে, যাদের নেই তাহলে এখানটা আপনাদেরকে দেওয়ার দরকার নেই। এখানটা চলে আসেন আপনারা ডিটেলস অফ, এখানটা আপনাদেরকে কম্পিউটার নলেজ আপনাদেরকে দিতে হবে। এক্সাম পাস, আপনারা কোন কোর্স করেছেন, ডিটিপি, ট্যালি বা যা কিছু করেছেন এখানটা আপনারা তার নামটা আপনারা এখানটা দিয়ে দেবেন, কোর্সের নাম, কোন বোর্ড দিয়ে হয়েছেন সে বোর্ডের নাম এখানটা আপনারা দিয়ে দেবেন, কোন সাবজেক্টস রিলেটেড আপনারা করেছেন সেই সাবজেক্টস রিলেটেড এখানটা আপনারা দিয়ে দেবেন, কোন সালে পাস করেছেন পাসিং ইয়ার এখানটা আপনাদেরকে বসিয়ে দিতে হবে, কত পার্সেন্টেজ অথবা গ্রেড পেয়েছেন সেটা এখানটা আপনারা দিয়ে দেবেন, যদি পার্সেন্টেজ পেয়েছেন পার্সেন্টেজ দিয়ে দেবেন, যদি এ বি সি এভাবে থাকে সেটা আপনারা দিয়ে দেবেন। এবার এখানটা চলে আসেন আপনাদেরকে পাসপোর্ট সাইজের ফটো এখানটা আপনাদেরকে আপলোড করে নিতে হবে, তার সাইজ এখানে দেয়া আছে, সে পাসপোর্ট সাইজের ছবি আপনারা আপলোড করে নেবেন। পাসপোর্ট সাইজের ছবি সই আপলোড করার পর আপনাদেরকে প্লেস এখানটা আপনারা কোন জায়গায় থাকেন সেটা দিয়ে দিতে হবে। ডেট অটোমেটিকলি এখানটা আপনাদের চলে আসবে, এখানটা টিকমার্ক দিয়ে দেবেন। টিকমার্ক দেওয়ার পর এখানে ক্যাপচার বাটন, ক্যাপচারটা একটু আপনারা ফিল করে নেবেন। সব সমস্ত ডিটেলস আপনারা একবার চেক করে নেবেন যে আপনারা এখানটা যা যা ডিটেলস বসালেন সব ঠিক আছে কিনা। যদি মনে হয় কোনো জায়গায় ভুল তাহলে আপনারা কি করবেন, এডিট এখানে আপনারা করতে পারবেন নিজের থেকে, ডাইরেক্টলি এখানে আপনারা এডিট করতে পারেন। যদি মনে হয় সব ঠিক আছে তাহলে আপনারা সাবমিট বাটনে সাবমিট করে সাকসেসফুল আপনাদের সাবমিট হয়ে যাবে। কেন এখানে সাকসেসফুল সাবমিট হবে? এখানে আপনাদের আবেদন করার জন্য কোনো অ্যাপ্লিকেশান ফি এখানে কারোই লাগছে না, ফ্রি অফ কস্ট এখানটা আপনারা আবেদন করতে পারেন। কিন্তু একটা জিনিস আছে, যদি আপনারা সাবমিট করে ফেলেন পরে কিন্তু এডিট অপশান আপনারা পাচ্ছেন না, সেই জন্য আপনারা একটু মন দিয়ে চেক করে নেবেন যে সব ডিটেলস ঠিক আছে কি না, তারপরেই আপনারা সাবমিট করবেন। সাবমিট করার পর আপনাদের একটা অ্যাপ্লিকেশান নাম্বার আসবে, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা প্রিন্ট আউট অ্যাপ্লিকেশান ফর্ম আপনারা এখানটা করে নেবেন। অ্যাপ্লিকেশান নম্বর এখানটা আপনারা দিয়ে দেবেন, যা আপনাদের অ্যাপ্লিকেশান নম্বর সেটা দিয়ে আপনারা যেই সাবমিট করবেন আপনাদের প্রিন্ট আউট অ্যাপ্লিকেশান ফর্ম চলে আসবে। এবার আপনাদের মনে নেই যে আপনাদের অ্যাপ্লিকেশান নম্বর কী আছে, তাহলে আপনারা কি করবেন, এই যে এখানটা আপনারা সাইডে দেখতে পাচ্ছেন, সাইডে এখানে আপনারা সার্চ করে আপনারা ডাইরেক্টলি আপনারা নিজের অ্যাপ্লিকেশান নম্বর আপনারা বার করতে পারবেন। এখানটা আপনারা নাম দিয়ে দেবেন, যে নাম দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করেছেন, কোন মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারটা এখানটা আপনারা দিয়ে দেবেন। যে আপনারা মোবাইল নাম্বার এগুলো আপনারা দেওয়ার পর ক্যাপচার বাটনটা ফিল করার পর আপনাদেরকে সাবমিট করে নিতে হবে। তাহলে এইভাবে নিজের আপনারা অ্যাপ্লিকেশান নাম্বার যদি ভুলে যান তাহলে আপনারা এইভাবে অ্যাপ্লিকেশান নাম্বারটা কালেক্ট করতে পারেন। ফর্ম সাবমিট করার পর আপনাদের প্রিন্ট আউট অ্যাপ্লিকেশান ফর্ম যদি সঙ্গে সঙ্গে বার করে নিন তাহলে কোনো অসুবিধা নেই। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম, স্টেপ বাই স্টেপ বোঝাতে পারলাম। অথবা যদি আপনাদের কোনো কোয়ারি থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর এরকমই ছোটো বড় আপডেট জন্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম আপডেট আপনারা পরপর জানতে পারবেন। বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না আর ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। তাহলে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।